বন্ধুরা, আপনারা যদি পুরুলিয়া ভ্রমণ করতে আসেন তাহলে আমি এক অপরূপ সুন্দর রিসর্টের সন্ধান দেবো, যেটা অবস্থিত পুরুলিয়া থেকে আরও তিনটে স্টেশন পরে বরাভূম স্টেশনে নেমে যে কোনো গাড়িতে মাত্র পঁয়ত্রিশ মিনিটের পথ। আসুন, কি অপরূপ সৌন্দর্য। রিসর্টের নাম যে আমার বাড়ী নেচার ক্যাম্প, অযোধ্যা পাহাড়ের কাছাকাছি অবস্থিত, খুব সুন্দর জায়গা।
এই রিসর্টের গোটা ভিউটা আমি আপনাদেরকে তুলে ধরলাম।
দেখুন কত সুন্দর সামনে বাগান, পেছনে পাহাড়ের ভিউগুলো কি সুন্দর দেখাচ্ছে। দেখুন এখানে কি সুন্দর সুন্দর রুমগুলো। তিনটে রুমের নাম দেওয়া আছে, একটা হলো মহুয়া, আর একটা হলো পলাশ, আর একটা হলো পিয়াল। সামনে একটা ছোট্ট ঝর্ণা, পেছনে পাহাড়ের ভিউ, কি সুন্দর অপরূপ দৃশ্য, সত্যি ভাবতে পারা যায় না। গোটা রিসর্টটাকে ঘিরে আছে উঁচু উঁচু পাহাড়, কি সুন্দর লাগছে। এর সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন তিনটে টেন্ট আছে, যেখানে আপনারা থেকে উপভোগ করতে পারবেন। সামনের বাগানটা দেখেছেন কত সুন্দর। আপনাদেরকে রুমগুলোরও কিছুটা ভিউ আমি তুলে ধরবো। অপরূপ সৌন্দর্য, খুব সুন্দর ওখানকার। ছোট্ট গাছে সজনে ফুল ধরেছে, কত হয়ে আছে, অসাধারণ অসাধারণ অসাধারণ। আমার বাড়ী নেচার ক্যাম্প। যে টেন্টগুলো, আচ্ছা আমি আপনাদেরকে রুমগুলো দেখাচ্ছি, রুমগুলোর ভিউ কি সুন্দর আপনারা দেখুন। থ্রি বেডরুম
আছে, টু বেডরুম আছে, সিঙ্গেল বেডরুম।
আপনাদের ইচ্ছা যেটা খুশি নিতে পারেন, ঠিক আছে। তিনটে টেন্ট আছে, ও আমোদ প্রমোদের জন্য আছে বক্স।
গান বাজনা চলবে সাথে, দারুণ মজা, দারুণ মজা, এক কথায় অনবদ্য। সামনে পাহাড়ের ভিউগুলো দেখতে কি সুন্দর দৃশ্য। এই টেন্টগুলো যে দেখতে পাচ্ছেন, এই টেন্টের ভেতরে তিনজন করে ভালোভাবে থাকতে পারবেন।
হোটেলের চারিদিকে অসংখ্য পলাশ গাছ রয়েছে।
যার ফুল ফুটলে আপনারা সৌন্দর্যে মাতোয়ারা হয়ে যাবেন। কি সুন্দর পলাশ ফুলগুলো দেখতে। এছাড়াও সন্ধ্যের দিকে ওখানে বারবিকিউবের ব্যবস্থা রয়েছে, যেটা আপনারা ভীষণ মজা নিতে পারবেন। সঙ্গে বাচ্চারা থাকলে তো আর দেখতেই নেই, তো দারুণ উপভোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া থাকবে কন্ট্যাক্ট নাম্বার, আপনারা পারলে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।